বন্ধুগণ, সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানানো, ফেসবুকে ভিডিও ছাড়া শুধু অর্থ উপার্জন না, অনেক কিছু ম্যাটার করে। আপনি কেমন কন্টেন্ট বানাচ্ছেন, কেমন ভিডিও বানাচ্ছেন, আর মানুষ আপনাকে কতটা ভালোবাসছে। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আছি আমরা হাজারদুয়ারিতে, আর সেখানে এসেছি হাজারদুয়ারি রেস্টুরেন্টে। আর এই যে দাদা নিয়ে এসছে, দাদা হচ্ছে, দাদার নাম জুয়েল। এই দাদা আমার সঙ্গে 3 মাস আগে কন্ট্যাক্ট করেছে, বলেছে যদি মুর্শিদাবাদ আসেন আমার বাড়িতে থাকবেন, খাবেন, আপনার কোনো চিন্তা করতে হবে না। কিন্তু সময়ের অভাবে আমরা যেতে পারছি না কোথাও। তো দাদা গতকালও এসেছিলো, দেখা করে গেছে এবং বলেছে বাড়িতে নেমন্তন্ন করেছে। বললাম আমরা যদি আপনার বাড়িতে যাই তাহলে কি হবে, আমরা ঘুরতে পারবো না, সময় নেই। তো দাদা বলে আমরা রাতে ডিনার করাবো। আর দাদা কথা মতন আমরা ডিনার করতে এসেছি, আর এত সুন্দর জায়গায় নিয়ে এসেছি, এত সুন্দর পরিবেশ, সত্যিই আমি খুব খুশি। অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার কষ্ট করার।
আমিও খুব খুশি আপনার আজকে স্পেশাল মোমেন্টে আমিও হাজির হয়েছি।
ও হ্যাঁ, স্পেশাল মোমেন্ট বলতে কি, মোমেন্ট হচ্ছে কি আমাদের আজকে বিবাহবার্ষিকী। এই যে আমাদের 2013 সালে এই আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল, আর আজকে 12 বছর পূর্ণ হয়ে গেল। তো একসাথে আছি আমরা মোটামুটি 25 বছর, আরও থাকতে চাই। 24 বছর তো হয়ে গেল। আমাদের বিয়ে হয়েছে 12 বছর, কিন্তু প্রেমের সম্পর্ক 12 বছর প্রায়। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমরা দেখি ডিনারে দাদার বাড়িতে যেতে পারলাম না, আমি খুব দুঃখিত। এরপরে যদি কোনোদিন মুর্শিদাবাদ আসি অবশ্যই দেখা করতে যাবো, যদি অল্প সময় হয় তবুও যাবো। তো আমাদের এই যে অ্যানিভার্সারি কেক চলে এসছে, এই কেকটা এখানে কাটিং করা হবে, আমরা কাটবো। আমাদের কি আছে প্রোগ্রাম, কি
12তম বিবাহবার্ষিকী আজকে আমাদের, তো খুব স্পেশালভাবে কাটাচ্ছি। ভাবিনি যে মানে স্পেশালভাবে কাটানো যাবে, যাই হোক হয়ে গেল।
এত স্পেশাল হবে, হয়ে গেল। কপালে যেটা থাকে সেটাই হবে। আমাদের 12তম বিবাহবার্ষিকী। আমাদের বাড়ি হচ্ছে এখান থেকে 350 কিলোমিটার দূর, সেখান থেকে এখানে এসে বিবাহবার্ষিকী পালন করছি। আর সবাই আছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আছে। তো কিছু বলার নেই, আজকে সত্যি খুব স্পেশাল দিন আমাদের।
সেটার নাম কি?
হ্যাঁ, রেস্টুরেন্টের হচ্ছে হাজারদুয়ারি হোটেল কাম রেস্টুরেন্ট।
হাজারদুয়ারি, হাজারদুয়ারি ফ্যামিলি
হ্যাঁ, ধন্যবাদ। খাই। তো বন্ধুগণ, আমাদের প্রথম যে মেনু অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার অ্যাকচুয়ালি দিতে হয়েছে আমাকেই। দাদা বলছে কী খাবেন বলেন। তো সিম্পল খাবার যেটা আমরা নর্মালি খাই, বাটার নান, মটন কষা। তো এখানে স্পেশাল মটন, এটা হলো লাল মাছ, লাল মটন এটাকে বলে। এটা হচ্ছে এই নবাবি আমলের রেসিপি। তো খাও, শুরু করো, বলো রিভিউটা কেমন।
খাও না তুমি খাও।
তো আমি খেয়ে বলবো কেমন, তারপরে খাবে।
দম পক বিরিয়ানি, দম পক বিরিয়ানি।
হ্যাঁ, দম বিরিয়ানি না,
কি নাম?
দম বিরিয়ানি।
দম বিরিয়ানি, মটন বিরিয়ানি। আর চিকেনের নাম যেটা?
এটা চিকেন টেংরি মশলা।
চিংড়ি টেংরি, মানে সবগুলো টেংরি আছে।
চিকেন টেংরি মশলা। বন্ধুগণ, আমাদের ডিনার কমপ্লিট। খাও খাও, যা পড়ে পড়ে যাবে। কেমন খাওয়া দাওয়া হলো?
খুব দারুণ খেলাম।
আজকে আমাদের এই যে ডিনার দিল জুয়েলদা, আরও একবার ধন্যবাদ। ভিডিও আমি শেষ করছি। আজকে ডিনার হলো আমাদের এই হাজারদুয়ারি হোটেলে। দারুণ অ্যাম্বিয়েন্স, তার সঙ্গে হচ্ছে গিয়ে যারা স্টাফ আছে দুর্দান্ত এদের সার্ভিস, এদের ব্যবহার। সত্যি আমি খুব খুশি। জোরে জোরে আওয়াজ করতে পারছি না, কারণ এখানে আরও অনেকে আছে, যাতে কারো ডিস্টার্ব না হয়। ভালো থাকবেন সবাই, গুড নাইট, অসংখ্য ধন্যবাদ।